আলাইকুম। আলহামদুলিল্লাহ $6 ইনকাম, অনেক দিন পর ইনস্ট্যান্ট একটা অফার পাইলাম। সো প্রত্যেককে এখানে কাজ করবেন। এখানে মিনিমাম উইথড্র হচ্ছে $10। আপনি প্রত্যেকটা রেফারের জন্য 30 সেন্ট করে পাবেন। তাকে কিন্তু কোনো প্রকার কেওয়াইসি করা লাগবে না, কোনো প্রকার ইনভেস্ট করা লাগবে না, মানে এক কথায় সম্পূর্ণ ফ্রি। ডাউনলোড নাও এখানে ক্লিক করে আপনার প্লে স্টোর থেকে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে ওপেন করবেন। তো এটা পেয়ার অ্যাকাউন্টে ইনস্ট্যান্টলি উইথড্র করতে পারবেন ভাই, ঠিক আছে, একদম ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। ইনস্টল হয়ে গেলে ওপেন করার পর এখানে আপনাকে হচ্ছে কি করতে হবে, গুগল দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে, ঠিক আছে। সো গুগল দিয়ে এখানে ক্লিক করে দিলে আপনার ফোনের যত জিমেইল থাকবে সব শো হবে। সো সেখান থেকে যে কোনো একটা জিমেইল অ্যাড করে দিবেন, আপনার এখানে অ্যাকাউন্ট খোলা কিন্তু কমপ্লিট। সো সিম্পলভাবে অ্যাকাউন্ট কিন্তু খোলা কমপ্লিট। এখানে আপনারা গেম টেম খেলতে পারবেন। এখানে আমরা এই যে নিচে এই আইকনে ক্লিক করে দিব। সো এই আইকনে ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে আমরা এখানে দেখতে পারবো আমাদের কয়েন রয়েছে। সো এইখানে ক্লিক করে দিব। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার কেওয়াইসি করতে বলবে, ঠিক আছে। সো এখানে আপনাকে কেওয়াইসি করতে হবে। আমার এখানে কেওয়াইসি কমপ্লিট আছে। সো এখান থেকে আপনার ফেস ভেরিফাই করতে হবে। এখন অনেকেই কেওয়াইসির কথা শুনে আপনার দৌড় দিতে পারেন। সো কেওয়াইসিটা একদম সহজ উপায়, আপনার শুধু ফেসটা দিলেই এখানে কিন্তু আপনার কেওয়াইসিটা হয়ে যাবে। সো কেওয়াইসিটা হয়ে গেলে আপনার মোটামুটি এখানে কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে যাবে। এখানে তারপর আপনাকে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে, যে ওয়ালেটে আপনি পেমেন্টটা নিতে চান সেই ওয়ালেটটা ক্রিয়েট করতে হবে। সো এখানে আমি জাস্ট একটা ক্লিক করে দিলাম। এর আগেও কিন্তু আমরা পেমেন্ট নিয়েছি। সো এই যে মেট ওয়ালেটে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। সো এখানে দেখেন আমি কিন্তু $10 উইথড্র করেছি। আগে আমরা যখন পেমেন্টটা নিয়েছিলাম এখানে দেখতে পাচ্ছেন। সো আমরা $10 কিন্তু এখান থেকে ইপে ওয়ালেটে উইথড্র করেছি। সো এখানে আমরা এটা আমাদের প্রুফটা রয়েছে। সো এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। আমার অ্যাকাউন্ট খোলা রয়েছে। সো ফোন নাম্বার দিয়ে এখানে খুব সহজে অ্যাকাউন্টটা খুলতে পারবেন। এখন এখানে দেখেন একটা জিনিস লক্ষ্য করে, আমার হচ্ছে এখানে 1 লক্ষ কয়েন হলেই আমরা হচ্ছে $10 উইথড্র করতে পারবো। আমার 65,000 কয়েন রয়েছে, আর মাত্র 34,000 কয়েন হলেই আমরা এখান থেকে উইথড্র করতে পারবো। সো উইথড্র গাইড এখানে দেওয়া রয়েছে, আমরা এইখানে ক্লিক করলেই দেখতে পারবো create Met wallet complete face verification. So ফেসটা ভেরিফাই করে নেবেন। তারপর এখানে উইথড্র অ্যামাউন্ট এখানে দিয়ে দিবেন। আপনার মিনিমাম উইথড্র অ্যামাউন্ট হলে এটা উইথড্র অপশনে অ্যাভেলেবেল হবে, উইথড্র করে নেবেন। সো তারপর আপনার হচ্ছে মেট ওয়ালেটে যাবে, ওইখান থেকে আপনি যে কোনো জায়গায় উইথড্র করতে পারবেন, বিশেষ করে পেয়ার ওয়ালেটে আপনি উইথড্র করতে পারবেন। আদার্স কোনো সিস্টেম অ্যাভেলেবেল আছে কি না সেটা আমি এখনও দেখিনি, ঠিক আছে। আগে ইপে ওয়ালেটের মাধ্যমে উইথড্র করা যেত। সো এখানে আপনার $10 আসবে, এখান থেকে ক্যাশ আউট অপশনে ক্লিক করে দিবেন। ক্যাশ আউট অপশনে ক্লিক করে এই যে আমার ইপে ওয়ালেট এখানে অ্যাড করা রয়েছে, আপনারাও ইপে ওয়ালেট অথবা এখানে ইউএসডিসি, ইউএসডিটি এইগুলোর মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। সো যাই হোক, এখানে কাজ করুন, প্রত্যেকটা রেফারে 30 সেন্ট করে পাবেন। সো এখানে ইনভাইট অপশন, এইখানে চলে আসলে এখানে দেখতে পারবেন আপনারা হচ্ছে এই যে প্রত্যেকটা রেফারের জন্য 3000 করে কয়েন দিবে। 3000 কয়েনের দাম প্রায় 30 সেন্ট। সো যাই হোক, আপনারা হচ্ছে 30 সেন্ট ইনস্ট্যান্টলি প্রায় পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।